কিন্তু এই মানুষ সৃষ্টির ব্যাপারে যখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, যাদের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে, যাদের হেদায়েতকে গ্রহণ করা না করার ইচ্ছে শক্তি থাকবে, তাদের সৃষ্টিকে নিয়েও ফেরেশতারা প্রথম কথা বললেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে আয় আল্লাহ, সেই মানুষকে আপনি কেন সৃষ্টি করবেন? মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যে তারা সন্ত্রাসী হবে, তারা মানুষ খুন করবে, তারা খুনের নেশায় মত্ত হয়ে নিরপরাধ মানুষকে হত্যা করবে, জিঘাংসা তাদের থাকবে। ওয়াসফিকুদ দিমা ওয়ায়ুফসিদু ফিহা, এবং তারা সেখানে ফাসাদ করবে, বিপর্যয় করবে, সন্ত্রাস করবে, বিভীষিকাময় দৃশ্যের অবতারণা তারা করবে। ওয়া নুসাব্বিহু লাকা, আয় আল্লাহ, আপনার তো ইবাদত করার জন্য আমরাই তো আছি, তাসবিহ পাঠ করার জন্য। ওয়া নুসাব্বিহু বিহামদিকা, আমরা সারাক্ষণ আপনার আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আপনার প্রশংসার মধ্যে তো আমরাই আছি। এই যে কথা বললেন আল্লাহ পাক সুবহান আল্লাহ তাআলা সিদ্ধান্ত দেবেন, সেখানে আবার কেউ এটিকে মানে কি করবে, যুক্তি পেশ করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে। এটিকে আল্লাহ তাআলা কিভাবে উত্তর দিলেন? ইন্নী আ'লাম মা লা তা'লামুন, যে মানব সৃষ্টির পিছনে কি উদ্দেশ্য আছে এটি তো তোমরা জানো না, আমি যা জানি তা তোমরা জানো না। এই যে ফেরেশতারা তাদের যে মতামতটাকে ব্যক্ত করলো, এই জন্য তাদেরকে ফেরেশতার পদ থেকে খারিজ করে দেয়া হয়নি। তার মানে কি? এই যে মতামত প্রকাশের সাথে আল্লাহ তাআলার কোরআনে পাকের আরেকটি আয়াত, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খিতাব করে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন যে হে আমার নবী, যে আপনি তাদের সাথে বিতর্কে অংশগ্রহণ করুন। বিতর্ক মানে ঝগড়া করা নয়, আমরা তো মনে করি বিতর্ক মানে ঝগড়া করা। বিতর্ক মানে হলো যে ডিবেট কাকে বলে, যেমন এই যে পার্লামেন্টে ডিবেট বলা হয় সেটাকে, বিভিন্ন তর্ক বিতর্ক যেটাকে বলা হয়। ডিবেট হলো যে আপনি যা বুঝেছেন আপনার সে মতামতের পক্ষে অন্য কেউ নিয়ে আসার বুদ্ধিভিত্তিক চেষ্টা, এটাই হলো ডিবেট বা বিতর্ক। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা আহলে কিতাব, যারা ইহুদ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে মারাত্মক মারাত্মক কথা বলছে, আল্লাহ তাআলা অভাবী বলছেন নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলাকে কৃপণ বলছে নাউজুবিল্লাহ, এবং আল্লাহ তাআলা মাঝে মধ্যে বিশ্রামে যান সেই কথা বলছে। আবার আরেকটা শ্রেণী তারা বলছে ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ছেলে, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা সহ, মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ তাআলা সহধর্মিণী, নাউজুবিল্লাহি মিন যালিক। এভাবে নানাবিধ কুসংস্কার এবং ভ্রান্ত বিশ্বাসে এবং যারা আপনার নবুয়তকে নিয়ে যারা আপত্তিকর প্রশ্ন করছে, ইসলাম নিয়ে নানা বিভ্রান্তিকর কথা বলছে, তাদের সাথে আপনি বিতর্কে অংশগ্রহণ করুন। তো বিতর্ক কি একমুখী হয় নাকি বহুমুখী হয়? বিতর্ক করলে আপনি যা বলবেন ওরা ওদের যুক্তির পক্ষে কথা বলবে না, তাদের যে বিশ্বাস, তাদের যে ফিলোসফি, তাদের যে দর্শন, সেটির পক্ষে তো তারাও কথা বলবে। তো তারা যে কথা বলবে মানে তাদের চিন্তাধারা, তাদের সে বিশ্বাস, এটাকেও উপস্থাপন করার এখানে সুযোগ বা অনেকটা স্বীকৃতি সেটি কোরআন শরীফের আয়াতের মধ্যেই। তার মানে হচ্ছে মতামত প্রকাশের স্বাধীনতা। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই যে যুগে যুগে নবী এবং রসুলদের কেন পাঠালেন? যাতে সত্য কোনটি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কথা, দ্বীনের কথা, ইসলামের কথা সুস্পষ্টভাবে দালিলিক প্রমাণ দিয়ে মানুষের কাছে পেশ করবেন। আর সর্বশেষ নবী হলেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীকে পেয়ে আমরা আল্লাহ তাআলা এত বড় মেহেরবানি করেছেন, দয়া করেছেন, এহসান করেছেন, তার মাধ্যমে আমরা যে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, সেটি খণ্ডিতভাবে নয় যে কিছু কথা আছে কিছু কথা নাই, যে শুধু কিছু অংশের কথা বলা আছে, বিস্তর অংশের অস্পষ্ট অজানা, তেমনটি নয়। আমাদের নবীর মাধ্যমে আমরা এমন এক দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে পূর্ণাঙ্গ জীবন বিধান, যে দিনকে আমি আপনার মাধ্যমে পরিপূর্ণ করেছি, সেই দিন আমরা যে নবীর মাধ্যমে পেয়েছি। আমরা এমনই এক দিন পেয়েছি, এটি অর্ধনমিত বা পরাভূত কিংবা বিজিত হয়ে থাকার আদর্শ নয়, সেটি বিজয়ী হয়ে সেটির আলোকে কেউ নিভাতে পারবে না, সেটির আহ্বানকে কেউ স্তব্ধ করতে পারবে না, এবং এটির কোনো নিখাত, নির্ভেজাল, অকৃত্রিম কোনো ত্রুটি বিচ্যুতির মাধ্যমে এর অগ্রযাত্রাকে স্তব্ধ করা যাবে না। আল্লাহ তাআলা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমার নবীকে আমি প্রেরণ করেছি এমনই এক দিন দিয়ে, ইসলাম দিয়ে, যেটি সমস্ত আদর্শের উপর এটি টিকে থাকবে এবং সেটি বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হবে। কোনো আদর্শ হাজার বছর টিকে থাকে না, 50 বছর পরেই সেটা মুখ থুবড়ে পড়ে, এবং 100, 200, 300 বছর পর তো এগুলোর আর আসল রূপ থেকে এত বিচ্যুতি হয়, পরিবর্তন হয়, এর আসল ঠিকানায় হারিয়ে যায়। কিন্তু ইসলাম যেটি হাজার বছর হলো, 1500 বছর হলো, যেমনটি ছিল তেমনটি আছে। বরং যত মানুষের জ্ঞান বিজ্ঞান বিকশিত হবে, মানুষের ডেপথ অফ নলেজ বাড়বে এবং যত বেশি অজানা দিগন্তসমূহ উন্মোচিত হবে, এর ঔজ্জ্বল্যতাকে, এর সৌন্দর্যকে কেউ ম্লান করতে পারবে না এবং এটির সত্যতাকে আরও বেশি মানুষের কাছে প্রতিভাত হবে। আল্লাহ তাআলা বলছেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম, আমার নিদর্শনসমূহ এভাবে উদ্ভাসিত করব আমি, হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম, যে মানুষের কাছে সেটি সুস্পষ্ট হবে ইসলাম সত্য, কোরআন সত্য, নবী সত্য। অনেক আইডিয়া, অনেক কনসেপ্ট সেগুলো শত বছর পর পর হারিয়ে যায়, কারণ মানুষ যখন গবেষণার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে মূল কথাকে জানতে পারে, অনেক সেই পুরনো সিস্টেমটি হারিয়ে যায়। কিন্তু ইসলামে এমন কোনো সিস্টেম নেই যেটি হারিয়ে যাওয়ার। এটি কালের ঊর্ধ্বে, সময়ের ঊর্ধ্বে, শাশ্বত, এবং যেটি কেউ বলতে পারবে না ইসলামে এমন বিষয় একটি আছে যেটি এই সময়ের সাথে সঙ্গতিপূর্ণ নয়, এই জন্যই সেটি ইসলাম। কেউ বলতে পারবে না যে এটি এর মধ্যে অকল্যাণ আছে, অথচ সেটি ইসলামের মৌলিক বিধানের মধ্যে আছে। আমরা আমাদের নবীর মাধ্যমে এমনই এক কিতাব পেয়েছি সেটিও কিয়ামত পর্যন্ত সুরক্ষিত থাকবে। এটি এমন কোনো বই নয়, গ্রন্থ নয় যেটি লেখকের নাম হারিয়ে যাবে, এর বিস্তর অংশ হারিয়ে যাবে, কিছুটা থাকবে, বিভিন্ন অনুপ্রবেশ করবে এবং বিভিন্ন গ্রন্থ সম্পর্কে বলা হয় সেখানে একটি লাইনও আগে যা ছিল সেটি নেই, বরং যারা এর ধারাভাষ্যকার তাদের স্বার্থকে সুসংহত করার জন্য নানা কিস্সা কাহিনী সেখানে তারা ঢুকিয়েছে। কিন্তু কোরআন হচ্ছে এর ব্যতিক্রম। আমরা আল্লাহ তাআলার বড় মেহেরবানি আমাদের নবীজির মাধ্যমে এমন এক কিতাব আমরা পেয়েছি যেই কিতাব যেমনটি ছিল তেমনটি আছে এবং সেভাবেই কিয়ামত পর্যন্ত সুরক্ষিত থাকবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি এই দিন এই কোরআনকে আমি নাজিল করেছি এবং এটি হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা। সুতরাং সেই নবীকে আমরা শুধুমাত্র রবিউল আউয়ালে স্মরণ করলে চলবে না, শুধু একটি দিনে স্মরণ করলে চলবে না, শুধু মৌসুমে মাহফিলে, সিরাত মাহফিলে বা মিলাদ মাহফিলে কেবল আল্লাহ নবীকে স্মরণ করলে চলবে না, 364 দিনেই আমার নবীকে স্মরণ করতে। এবং আল্লাহ তাআলা এমনই এক সিস্টেম করেছেন যে দৈনিক পাঁচবারই আল্লাহ রসুলের সিরতকে আপনাকে পড়তেই হবে, পড়তে হবে না কেবল আবৃত্তি করতে হবে, ঘোষণাই দিতে হবে, স্লোগানেই মুখরিত হতে হবে। সেটা কি? যেমন আজানে আমাদের দৈনিক 5 বার আল্লাহ তাআলা বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন একামত হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখন নামাজে আমরা কি পড়ি? কোরআন শরীফ পড়ি। কোরআন মানে কি? কানা খুলুকুহুল কোরআন, যে কেউ যদি আমার নবীকে দেখতে চায় কোরআনই হচ্ছে তার উত্তম জীবনী। সুতরাং সেই কোরআন, সেই নবীকে ইসলামের সুন্নাহকে মানতে হবে। মুমিনের কোনো অপশন থাকবে না আল্লাহর নবী সুন্নাহ ছাড়া অন্য কিছুকে মেনে নেয়। ইন্নামা কানা কাউলুল মুমিনিন ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি, যখন একজন মুমিনকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে ডাকা হবে যে এর সমাধান আল্লাহ তাআলা এই বলেছেন, আল্লাহ রসুল এটি বলেছেন, মুমিনের কি কাজ হবে? সে বলবে সামি'না ওয়া আতা'না, আয় আল্লাহ আমরা আমার নবীর কথাকে, আল্লাহ তাআলার বিধিবিধানকে আমি মেনে নিলাম। আর যদি মুনাফিক হয় কেউ, মুনাফিক কি বলবে? আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন, মুনাফিক রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, যে বেশভূষায় পার্থক্য করার কোনো সুযোগ নেই, যার আচরণে তার মধ্যে কি লুকিয়ে আছে সেটি দেখার বিষয়টা কঠিন। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে যখন আহ্বান হবে, তুমি দেখতে পাবে ইয়াসুদ্দুনা, সে অত্যন্ত চাতুর্যকে ব্যবহার করে ধূর্ততার সাথে সেখান থেকে সে কেটে পড়ছে। তবে সব বিষয়ে নয়, আল্লাহ তাআলা বলছেন যেই বিষয়টি, যেই প্রস্তাবটি তার জন্য সুবিধা হবে, তার ব্যবসার জন্য সুবিধা হবে, তার ব্যক্তিত্বের জন্য সুবিধা হবে, তার নিজের ফায়দা হবে, এটা কিন্তু সে মেনে নেবে। এই ইয়াকুন লাহুমুল হাক্কু ইয়াতুনা ইলাইহি মুদাইনিন, যেই নবীর কথা, নবীর সুন্নাহর কথা, এটি যদি তার স্বার্থের পক্ষে হয় সে মেনে নেবে, আর যদি তার স্বার্থের বিপরীত হয়, রাআইতাল মুনাফিকিনা, আপনি মুনাফিককে দেখতে পাবেন সে কেটে পড়ছে। আসলে সে কি? আল্লাহ তাআলা লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা, এই মুনাফিকদের চরিত্র হলো সে আসলে এদিকেও না ওদিকেও না, মুযাবযাবিনা বাইনা যালিকা, সে মাঝখানে সে জমাটবদ্ধ হয়ে থাকে, যেদিকে সুবিধা সেদিকেই সে লাভ দেবে। এটাই হচ্ছে মুনাফিকের স্বভাব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুনাফিকিন আরো বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, যখন মুনাফিকদেরকে আহ্বান করা হয় আমার নবীর দিকে আসো, আমার রসুল তোমাদের জন্য ইস্তিগফার করবেন, তোমাদের জন্য আমার কাছে সুপারিশ করবেন, এই বিশাল সুযোগ আর কোথায় তোমরা পাবে? এই আহ্বান পাওয়া সত্ত্বেও মুনাফিকরা কি বলবে? রাআইত লাওয়াউ রুউসাহুম, আল্লাহ তাআলা বলছে তারা ঘাড় বাঁকা করে আপনার আহ্বানকে তারা প্রত্যাখ্যান করে। ওয়া রাআইতাহুম, এবং তাদেরকে আপনি দেখবেন, ইয়াসুদ্দুনা, আপনার এই আহ্বানকে তারা প্রত্যাখ্যান করছে। ওহুম মুস্তাকবিরুন, এবং তারা অহংকার করে, দম্ভ এবং অহংকার, আপনার নির্দেশনাকে তারা অমান্য করে। এবং এই মুনাফিকরা এমন, তারা আপনার ইসলাম যাতে সম্মুখ পানে এগিয়ে যেতে না পারে, আপনার প্রতি যারা ঈমান এনেছে তাদের যাতে কোনো সাফল্য ধরা দিতে না পারে, আর্থিকভাবে কোনো ধরনের সুবিধা যাতে তোমাদের না হয়, সেই ষড়যন্ত্র তারা করে। তারা বলে লা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ। মুনাফিক তাদের নিজস্ব এজেন্সির মাধ্যমে, নিজস্ব তাদের বাহিনীর মাধ্যমে এই কথাটি বলার চেষ্টা করে, যারা মুহাম্মদের প্রতি ঈমান এনেছে খবরদার তাদেরকে আর্থিকভাবে সাপোর্ট করবে না। আল্লাহ তাআলা বলছে ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, সে যে আমার রিজিক নিয়ে বন্টন করছে, এই রিজিকের ভান্ডারের অর্থমন্ত্রী কি আমি তাকে করেছি? আল্লাহ তাআলা বলছে এই রিজিকের দায়িত্ব, এর ভান্ডার কি মুনাফিকের হাতে? সেই বন্টন করবে, কে পাবে কে পাবে না। সুতরাং আপনার প্রতি যারা ঈমান এনেছে, আপনাকে যারা আর্থিকভাবে সাপোর্ট না দেওয়ার যে অহংকার করছে, দম্ভ করছে, ষড়যন্ত্র করছে, তাদের জেনে রাখা উচিত সমস্ত সম্পদের আদি অন্তের মূল মালিক আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এরপর আরো বলছে মুনাফিকরা তারা আরেকটা ঘোষণা দেয়, লাইন রাজা'না ইলাল মাদিনা লাইয়ুখরিজান্না মিনহা আল-আ'আজ্জুল আযাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মাঝে মধ্যে চাপিয়ে দেয়া যুদ্ধ, ইসলাম কখনো স্বতঃস্ফূর্ত হয়ে কোনো জেহাদে যায় নাই, যুদ্ধে যায় নাই। কোথায় সে 500 মাইল দূরে মক্কা শরীফ, সেখান থেকে আবু জেহেল সশস্ত্র সেনাবাহিনী নিয়ে এসে 500 মাইল দূরে এসে যখন নবী করিম ইসলামের উপর আক্রমণ করছে, তখন সেই আক্রমণ, সেই মদিনার স্বাধীনতা, সার্বভৌমত্ব, যেখানে একটি সংবিধান ঘোষণা করা হয়েছে সকলের অধিকারকে সুরক্ষিত করা, সেখানে যখন করাল থাবা কেউ গ্রাস করার জন্য আসছে, তাকে ফুলের শুভেচ্ছা দেওয়া হবে নাকি তাকে প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে? তো এই সমস্ত যুদ্ধে বা জিহাদে যখন নবী ইসলাম যেতেন, তখন মুনাফিকরা গোপন ষড়যন্ত্র করত। তখন তারা বলতো লাই রাজা'না ইলাল মদিনা, এই বড় সুযোগ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই এবং তার এলিট ফোর্স নাই, সেনাবাহিনী, তারা যুদ্ধ করতে গিয়েছে, চলো আমরা এই ফাঁকে আমরা আক্রমণ করি, আমরা এখানে লাঞ্ছিত করব যেগুলো অভিজাত পরিবার তাদেরকে, এবং তাদেরকে হত্যা করব এবং তাদেরকে আমরা অস্তিত্ব বিপন্ন করব। আল্লাহ তার কোরআন শরীফে সূরা মুনাফিকিন, লাইন রাজা'না ইলাল মদিনা, আমরা যদি এবার মদিনায় যাই সেখানে যারা সম্মানিত তাদেরকে লাঞ্ছিত করব। আল্লাহ তাআলা বলছে কি আশ্চর্য, কে সম্মানী হবে কে অসম্মানী হবে এটার বাজেট কি তুমি ঘোষণা করবে? আল্লাহ তাআলা বলছে ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি, সমস্ত ইজ্জতের মালিক কেবলমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই ইজ্জতের মালিক হবে, এই ইজ্জত সেটি পাবে কারা? তার নবী এবং ঈমান যারা আনবে দুনিয়া এবং আখিরাতে। তো আসুন আমরা এটাই বলতে চেয়েছি, সূরা মুনাফিকুনটা আমাদের পড়া দরকার, যে আমরা এই মাহে রবিউল আউয়ালে এই শপথ গ্রহণ করব, আল্লাহ রসুলের সুন্নাহকে মানার ক্ষেত্রে আল্লাহর যে বিধিবিধান, মুনাফিকদের যে বৈশিষ্ট্যের কথা আছে সেটি নয়, মুমিনদের যে চারিত্রিক সৌন্দর্য এবং আদর্শকে গ্রহণ করার বিনা প্রশ্নে সেটিকে আমাদের শপথ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Aiubi Media.